রাম আজকে আমরা বাংলাদেশের যে মৌলবিদের দ্বারা অসভ্য বর্বর জাতি মৌলবিদের দ্বারা যে আমাদের হিন্দু সনাতনী বাড়িঘর পুড়িয়ে দেওয়া হিন্দু যুবকদের হত্যা করা নারীদের সম্ভ্রম মানে বিনষ্ট করা এই যে যে কর্মযোগ্য তারা চালাচ্ছে তারই প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল এবং সম্পূর্ণ হিন্দু সমাজকে সাথে নিয়ে আজকে আমরা একটা ধিক্ষার মিছিলের এখানে সমাবেশ করব ভিক্ষার মিছিল এবং সমাবেশের আমরা আয়োজন করেছি মৌলবাদীদের উদ্দেশ্যে কী বার্তা দিতে চান আপনারা মৌলবাদীদের বিরুদ্ধে আমরা একটাই বার্তা দিব যেহেতু তারা বাহাতুর হুর সম্বন্ধে তারা বিশ্লেষণ করে বাহতুর হুরের কাছে যাবে হিন্দুদের হত্যা করে জান্নাতে যাবে এবং বাহুর হুর সাথে তারা দেখা করবে তো আমরা তাদেরকে একটাই স্পষ্টভাবে বার্তা দিতে চাই তোমরা যেহেতু বাহতুর হুরের কাছে যেতে চাও তো আমরা সম্পূর্ণ হিন্দু সমাজ তোমাদের হুরের কাছে যাওয়ার পথ আমরা সুগম করে দেবো যদি বাংলাদেশে আমাদের হিন্দুদের উপর চলার যে নির্মম যে অত্যাচার সেটা যদি অবিলম্বে বদ্ধ না হয় তাহলে আমরা বিশাল বিক্ষোভ এবং তোমাদের রেখাছে আমরা যাওয়ার পথ সুগম করে দেব। দেখুন বাংলাদেশের ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি বাংলাদেশে যে আমাদের আসন্ন যে মকর সংক্রান্তি মকর সংক্রান্তিতে তারা কোনো হিন্দুদের যে আমরা চিরাচরিত প্রথা কীর্তন বা মাইক বাজানো সমস্ত এরা নির্দেশ দিয়েছে সেটা বন্ধ করতে হবে তো আমরা এপারের হিন্দুরা আমরা একটা কর্মসূচি নিয়েছি মকর সংক্রান্তির দিন প্রত্যেক হিন্দু বাড়িতে আমরা ব্রহ্ম মুহূর্তে হনুমান সারা সারাদিন মানে চালানো হবে যাতে ওরা মানে আমাদের উপারের যে হিন্দু ভাই বোনরা আছে তারা যাতে সাহস পায় যাত্রা কতটুকু করা হবে আজকে আমাদের এখান থেকে শুরু হবে যাত্রা এবং আমাদের চেকপোস্ট যেটা আছে ভারতের সেখানে গিয়ে আমরা সমাবেশটা করব ধন্যবাদ